হ্যালো ফ্রেন্ডস, কথায় আছে না, বিপদ কখনো বলে কয়ে আসে না, ঠিক সেরকমটাই হয়েছে আমাদের মধ্যে। তো বেশ কয়েকদিন আগের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা কয়েকদিন আগে শ্যুট করে যতটা পেরেছিলাম করে রেখেছিলাম, তো ভয়েস দেওয়া হয়নি, তো সে কারণে একটু দেরি হয়ে গেলো ভিডিওটা তোমাদের কাছে দিতে, শেয়ার করতে। তো দেখো, দামোদর মাস চলছিল, ওটা শেষের দিকে দু একদিন ছিল আর মাসটা। তো সকালের দিকে কি হয়েছিল জানো তো, শাশুড়ি মা নগর সংকীর্তন বেরোয় না সবাই, তো শাশুড়ি মাও বেরিয়েছিলেন। তো রাস্তায় পড়ে গিয়ে খুব চোট হয়েছিল, চোট লেগে গিয়েছিলো। তো সকালবেলা বরমশাই ডক্টরের কাছে নিয়ে এসেছিলো। তো ডক্টর মশাই বলে দেখে এক্স রে করে জানিয়েছে যে অপারেশন করতে হবে হাতটা। তো তার জন্য বরমশাই আমাকে নিতে এসেছিলো বাড়িতে, আর শাশুড়িমাকে নার্সিংহোমে ভর্তি করে দিয়ে এসেছিলো। তো আমরা বেরিয়ে পড়েছি নার্সিংহোমের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ নদীর অবস্থা খুব খারাপ, নৌকোয় করে যেতে হচ্ছে। এখনও পর্যন্ত ব্রিজটা কমপ্লিট হয়নি, কাজ চলছে এখনও, খটা দিয়ে কাজ চলছে, দেখতে পেলে তোমরা। তো হঠাৎ করে এরকম হলো, তো তার জন্য আবার যেতে হচ্ছে। বাড়িতে ছোট ছেলে থাকবে, তার জন্য বর আমাকে দিয়ে চলে আসবে বরমশাই। তো ওখানেও ওরা বলেছে যে না, মেয়েদেরকে থাকতে দেবে, শুধু ছেলেদেরকে থাকতে দেবে না, তো তাই আমাকেই থাকতে হবে। আমার শাশুড়ি আছে, তো তার জন্য যাচ্ছি। দেখো তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো আমরা নার্সিংহোমের সামনে চলে এসেছি, এই তো অ্যাপেক্স হসপিটাল বিষ্ণুপুর লেখা রয়েছে না। তো চলো এবার আমরা রুমে যাই। বরমশাই এগিয়েছে আর আমি পিছনে পিছনে যাচ্ছি। আমি তো জানি না কোনখানে ভর্তি করছে কোন রুমে, তাই বরমশাই এগিয়েছে। তো যাওয়ার পর সাথে সাথে আর কোনো ভিডিও করা হয়নি, শাশুড়িমাকে নিয়ে ব্যস্ত ছিলাম, খাবার খাইনি আমরা যাওয়ার পর। খাবার একটু যতটুকু পেরেছিল খেয়েছিল, তো তারপরে আবার ওনাকে নিয়ে ব্যস্ত থাকতে হয়েছিল। তো এবার সন্ধ্যেবেলাতে একটু ক্যামেরা করলাম রুমটার, এই যে আরও রুগী রয়েছে। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, সেভাবে করে উঠতে পারিনি ভিডিওগুলো, মানে যতটুকু পেরেছি করেছি। এটা হচ্ছে অপারেশন রুমে নিয়ে যাওয়ার আগে মা কালীর একটা বিগ্রহ রয়েছে, তো এখানে একটু প্রণাম করে নিলাম। খুব নার্ভাস ফিল হচ্ছিলো, আমি একা ছিলাম না, বরও ছিল না সাথে। বরকে বললাম আমি যে তুমি এসো, আমার কিন্তু খুব নার্ভাস লাগছে। আর এই যে প্রণাম করে মাকে প্রণাম করে মা কালীকে, শাশুড়িমাকে যখন ওটিতে নিয়ে আসছিল আমিও পিছনে পিছনে আসছিলাম। তো এই যে দেখো তোমরা, ওটি রুমের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, আমাকে আর ভিতরে ঢুকতে দিচ্ছে না। আমি বাইরেই অপেক্ষা করতে হবে আমাকে এখন। কখন এবার ভিতর থেকে বের করবে এক রুম থেকে জানি না।
প্লেট লাগিয়ে দিয়েছে। তো এই দেখো আমি বসেছিলাম, আর দেখো আমার মুখের অবস্থা দেখো, খুব টেনশন হচ্ছিলো, কেউ নেই আর ছেলেরাও নেই বা বড়রা আর কেউ নেই, আমি একা আছি। তো এই দেখো অবশেষে ওর থেকে বের করেছে শাশুড়িমাকে, এবার রুমে নিয়ে যাচ্ছে। তো এই যে দেখো বেডে দিয়ে দিচ্ছে সবাই মিলে ধরে। আর আমারও সারাদিন আজ কিচ্ছু খাওয়া হয়নি। সবাই বললো যে খেয়ে এসো, আমি বললাম না আগে ওটি হোক, আমার তো খুব টেনশন হচ্ছে, আমার এখন খেতেও ইচ্ছে করছে না। শাশুড়িমাও বললো যে খেয়ে এসো তুমি কিছু, আমি বললাম না আমি এখন খেতে পারবো না। তো রুমে সবাই জোর করে শাশুড়িমাকে অপারেশন থিয়েটার থেকে আনার পর আধ ঘন্টা 30 মিনিট 45 মিনিট পর আমাকে বললো যাও তুমি গিয়ে খেয়ে এসো। আমি বললাম ঠিক আছে আপনারা তাহলে দেখুন, আমি যাই যে দুটি কিছু বাইরে খেয়ে আসি। এই যে শাশুড়িমাকে ঢাকা দিয়ে দিয়েছি, ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি। একটু ঘুমোচ্ছে এখন, শরীরটা হয়তো একটু ভালো আছে, ওষুধ ইঞ্জেকশন চলছে, স্যালাইন। তো এটা হচ্ছে তার পরের দিন, তৃতীয় দিনের ঘটনা। মানে যেদিনে গেছি সেকেন্ড দিন পেরিয়ে গেছে, এটা হচ্ছে তৃতীয় দিনে সকালের দিকেই নিয়ে গিয়েছিল গ্রাউন্ড ফ্লোরে এক্স রে করার জন্য শাশুড়িমাকে। তো আমাকে তো সাথে যেতেই হয়েছিল। আর এটা হচ্ছে দুপুরের দিকে ভাত খাওয়ার পর আমাকে ডেকেছিল। সকালে ডক্টর মশাই দেখেছিলেন, দেখে বলে গেলেন যে আজকে আর ছাড়া হবে না, কালকে সকালে ড্রেসিং করে ছাড়া হবে, দেখে তারপর ড্রেসিং করে ছাড়া হবে। কিন্তু দুপুরের দিকেই ডাকা হলো আমাকে। তারপর বললো যে তোমাদের ছুটি হয়ে যাবে, দিয়ে ওখানে কিছু ফর্মালিটি সে ছাড়লাম আর কি, সই যেখানে যা করতে হবে। তারপর বললো ড্রেসিং করে ছেড়ে দেবো এক্ষুনি। তো ড্রেসিং করছে দেখো। তো আমরা এবার বাড়ি বেরিয়ে যাব, গাড়ি চলে এসেছে, তো গাড়িতে দাঁড়িয়ে আছি। দেখো গাড়িতে চেপেও গেছি। তো এই কটা দিন যা চাপে গেল একা, আর খুব টেনশন হচ্ছিলো যে কীভাবে কি আমি বাড়ি ঠিকঠাক করে শাশুড়িমাকে নিয়ে যেতে পারবো কি না। তো খুব টেনশন হচ্ছিলো। যে যাক অবশেষে আমরা এবার বাড়ির পথে বেরিয়ে গেছি। হাজব্যান্ড আসছিলো একবার করে দেখা করে যাচ্ছিলো প্রতিদিন দিনের বেলা, রাত্রে তো থাকতে দেবে না। তো আজ আমরা বাড়ির পথে বাড়ি ফিরে যাচ্ছি। তো পুরো ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তার কারণ যখন শাশুড়ি মা তখন কাজ করে দিতে হচ্ছিলো সেই সব ভিডিও আমি করে উঠতে পারিনি। তার কারণ ক্যামেরা ধরে তো আর ওই সব রুগীকে নিয়ে তো আর সাহায্য মানে ক্যামেরা করা যায় না। তো উনি অসুস্থ, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, করলাম। তো এতক্ষণ তোমাদের আমার ভিডিওর সাথে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।